Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, আসুন দেখে নিই। আমি এখানে চারটে আলু কেটে সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলো ঠান্ডা হলে খুব ভালো করে চটকে মেখে নিলাম, যাতে একটুকু লাম্প না থাকে। এই মাখা আলুগুলোর মধ্যে জল দিয়ে একটা লেই তৈরি করে নিলাম। লেইয়ের ঘনত্বটা এমন হবে যেমন মুগ ডাল আমরা সেদ্ধ করলে যেমন হয় ঠিক তেমন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা শুকনো কড়াইয়ের মধ্যে এক চামচ জিরে দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ওটা গুঁড়ো করে রেখে দেব। এইবার কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গ্রেটেড আদা, হিং দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। সমস্ত কিছু দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই আলুর লেইটা। বাটি ধোয়া জল দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। মিশ্রণটা ফুটে এসেছে। এইবার তাতে মিশিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো আগেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চিনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে যাতে তলাতে লেগে না থাকে। মিশ্রণটা ফুটে এসেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দিচ্ছি ঘি। আর যে জিরে ড্রাই রোস্ট করে রেখেছিলাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে ডাল। গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু আলু দিয়ে তৈরি ডাল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।